হ্যালো ফ্রেন্ডস, Beauty Touch চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ফ্রেন্ডস, আজ আমি আপনাদের একটি ম্যাজিক্যাল ফেস প্যাক তৈরি করে দেখাবো, যা ব্যবহারে আমি নিজেই অনেক বেশি উপকার পেয়েছি। এই ম্যাজিক্যাল ফেস প্যাকটি ব্যবহারে ত্বকে থাকা ব্রণের কালো দাগ, রোদে পোড়া কালো দাগ, সানবার্ন, মেস্তা ইত্যাদি তো দূর হবেই, সেই সাথে ত্বকে আসবে অনেক বেশি গ্লো এবং ত্বক হয়ে উঠবে উজ্জ্বল, ফর্সা ও মসৃণ। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই ম্যাজিক্যাল ফেস প্যাকটি তৈরি করবেন। এই ম্যাজিক্যাল ফেস প্যাকটি তৈরি করার জন্য এক চামচ বেসন নিয়ে নিতে হবে। এরপর এর সাথে অ্যাড করতে হবে এক চামচ চন্দন গুঁড়ো। তারপর এর সাথে এক চামচ মুসুরের ডালের গুঁড়ো বা মুসুরের ডালের পেস্ট অ্যাড করে নিতে হবে। এরপর এর সাথে অ্যাড করতে হবে এক চামচ মুলতানি মাটি এবং তারপর এক চামচ মেথি গুঁড়ো অ্যাড করে নিতে হবে এবং সবশেষে এর সাথে এক চামচ চালের গুঁড়ো অ্যাড করে নিতে হবে। এখন সবগুলো উপাদানকে ভালো করে মিক্স করে নিতে হবে। ফ্রেন্ডস, এই মিশ্রণটিকে আপনারা এক মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এখন এই মিশ্রণটিকে ত্বকে লাগানোর আগে এক চামচ পরিমাণ শসার রস, এক চামচ পরিমাণ টমেটোর রস, এক চামচ পরিমাণ আলুর রস, এক চামচ পরিমাণ অ্যালোভেরা জেল এবং এক চামচ পরিমাণ লেবুর রস অ্যাড করে নিতে হবে। এখন সবগুলো উপাদানকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। ফ্রেন্ডস, আপনারা চাইলে গোলাপ জল অথবা শুধু পানির সাহায্যেও এই ফেস প্যাকটিকে আপনাদের ত্বকে ব্যবহার করতে পারেন। যাদের ত্বকে হলুদ ব্যবহার করলে কোনো সমস্যা হয় না, তারা এই ফেস প্যাকটিতে হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো অ্যাড করে নিতে পারেন। মিক্স করা হয়ে গেলে প্রথমেই আপনার ত্বককে পানি দিয়ে পরিষ্কার করে নিন। তারপর মুছে নিয়ে এই ফেস প্যাকটিকে ভালোভাবে আপনার ত্বকে লাগিয়ে নিন এবং পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত অপেক্ষা করুন। পনেরো থেকে বিশ মিনিট পর ত্বক পানি দিয়ে ধুয়ে ফেলুন এবং এরপর দেখুন আপনার ত্বক কতটা গ্লো করছে। ফ্রেন্ডস, এই ফেস প্যাকটিকে আপনারা মুখের ত্বকের সাথে সাথে হাত পা এবং পুরো শরীরেই ব্যবহার করতে পারেন। আশা করছি অনেক ভালো উপকার পাবেন। ফ্রেন্ডস, এই ফেস প্যাকটিকে আপনারা প্রতিদিন ব্যবহার করতে পারেন। এভাবে প্রতিদিন ব্যবহার করলে সাত দিনের মধ্যেই আপনারা অনেক ভালো উপকার পাবেন।